রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, বাংলার জননেত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করি। মঞ্চে উপস্থিত আছেন এই জেলার একমাত্র মন্ত্রী, আপনাদের খুব কাছের মানুষ, কাজের মানুষ, জনাব জাকির হোসেন সাহেব। মঞ্চে উপস্থিত দীর্ঘদিন আমাদের রাজনৈতিক সাথী এবং যিনি এই জেলার মন্ত্রীও ছিলেন, আমাদের জেলার চেয়ারম্যান, সাগরদিঘির বিধায়ক সম্মানীয় সুব্রত সাহা মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন আপনাদের অত্যন্ত কাছের মানুষ, আপনাদের প্রিয় বিধায়ক আখরুজ্জামান সাহেব। মঞ্চে উপস্থিত আছেন ব্লক সভাপতি সমীর উদ্দিন বিশ্বাস সাহেব এবং যে অঞ্চল জোতকমল, এই অঞ্চলে যে সভা করছি, এই সভার মূল কাণ্ডারি, মূল আহ্বায়ক অঞ্চল সভাপতি নাজমুল খান সাহেব মঞ্চে উপস্থিত আছেন। পঞ্চায়েত সমিতির সভানেত্রী থেকে আরম্ভ করে অন্যান্য ব্লকের সভাপতিরাও এখানে উপস্থিত আছেন এবং পঞ্চায়েত সমিতির কর্মকর্তারা আছেন। অনেক পঞ্চায়েতের প্রধান মেম্বার থেকে আরম্ভ করে বুথের সভাপতি থেকে শুরু করে অনেক মা বোন এখানে উপস্থিত হয়েছে। আপনাদের সকলকেই আমি জাতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে জোতকমল অঞ্চলে আমরা এসেছি। মূল বিষয়, এই অঞ্চলে সাংগঠনিক রদবদল হয়েছে। আপনারা দেখেছেন নতুন সভাপতি নির্বাচিত হয়ে এখানে দল পরিচালনা করছে। নাজমুল খানের নেতৃত্বে দল এখনো এখানে অত্যন্ত সংগঠিত এবং সুন্দর প্রোগ্রাম করেছে, তাই তাকেও আমরা দলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে এখানে উপস্থিত হয়েছি অনেক সিপিএম এবং বিজেপির কর্মী, প্রায় দুশো, তারা আজকে সক্রিয় কর্মী আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে এবং তাদের আরো অনেক সমর্থক আছে, প্রায় দু হাজার ভোটার নিয়ে তারা আজকে দলে যোগদান করেছে। সেই যোগদানকারীদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আগামী দিনে তারা দলের মূল স্রোতে থেকে কাজ করবে, তাদের সব রকম সাহায্য এবং সহযোগিতা করা হবে। এবং দলের এখানকার যারা নেতৃত্বে আছে তাদেরকে বলবো, আজকে মামাটি মানুষের নেত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে যারা আজকে দলে যোগদান করেছে তাদের যেন যোগ্য সম্মান দেওয়া হয়, তারা যেন দলের মূল স্রোতে থেকে কাজ করতে পারে, এই আবেদন তাদের কাছে রাখছি। যে বিষয়টা আমরা বলতে চাইছিলাম যে এখন লকডাউনের সময় আমরা এই ধরনের সভা করিনি, আমাদের এই দীর্ঘ চার মাস সাড়ে চার মাস আমরা ময়দানে আছি। তৃণমূল কংগ্রেস একমাত্র দল মুর্শিদাবাদ জেলায় এই চার মাস যাবৎ মানুষের কাছে আছে। গরিব মানুষ যারা অনাহারে ছিল, ক্ষেত মজুর কাজ পায়নি, যারা লেবার, তাদের জন্য চার মাস আমরা দলের পক্ষ থেকে বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করেছি। কোথাও রান্না খাবার, কোথাও শুকনো খাবার, এবং শুধু খাবারই নয়, যারা মুমূর্ষু রোগী ছিল, এই মুর্শিদাবাদ জেলায় থ্যালাসেমিয়া পেশেন্ট ছিল, প্রায় একশো নটা রক্তদান শিবির করেছি এই মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। Baharampur hospital, medical college hospital, সেখানে চার মাস বাইরে কোনো হোটেল ছিল না, সেই রোগী ভর্তি হয়েছে। প্রত্যেকটা রোগীর পরিবারকে আমরা খাবার ব্যবস্থা করেছি, রান্না করা, দুবেলা পেট পুরে খাওয়ানোর ব্যবস্থা করেছি। এখানে শেষ হয়নি, একশো নটা রক্তদান শিবিরের আয়োজন করেছি মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগ। কিন্তু আপনাকে প্রশ্ন করব, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির প্রশ্ন করব, কংগ্রেস বন্ধুদের কাছে প্রশ্ন করব, বিজেপি নামক একটা হটকারী দল, তাদেরকে আমরা প্রশ্ন করব, আপনাদের কোনো দায়িত্ব ছিল না? মানুষ যখন খেতে পায় না, অনাহারে থাকে, মানুষ যখন কাজ হারিয়েছে, মানুষ যখন নিরুপায় হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে, আপনারা কোথায় ক্যাম্প করেছেন? আপনারা কোথায় সাধারণ মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছেন? তার জবাব আগামী দিনে আপনাদের দিতে হবে, তার জবাব আগামী দিনে আপনাদের দিতে হবে। আমরা কংগ্রেস নেতৃত্বকে দেখেছি, বাংলার নেতৃত্ব মুর্শিদাবাদ জেলায় যারা নেতৃত্ব দেন, kolkata য় বসে থাকতে মুর্শিদাবাদ জেলায় পা দেননি। আমরা দেখেছি সিপিএম এর নেতৃত্বকে, তারা তাদের পার্টি অফিসের মধ্যে সীমাবদ্ধ থেকেছে, বাইরে তাদের দেখা যায়নি। যে দল মানুষের উন্নয়ন করে না, যে দল মানুষের বিপদে আপদে পাশে থাকে না, যে দল সাম্প্রদায়িক উস্কানি দিয়ে নিজেদের মধ্যে ভেদাভেদ তৈরি করে, যে রাজনৈতিক দল হিন্দু মুসলমানের ধ্বজা তুলে এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে, সেই দলকে এই এলাকার মানুষ কিভাবে মেনে নেবে? নিশ্চয়ই আপনাদের কাছে আমাদের জিজ্ঞেস, নিশ্চয়ই আপনাদের কাছে আমাদের জিজ্ঞেস। তাই আপনাদের কাছে আমি আবেদন করব, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে আমফানে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিধ্বস্ত হয়েছে, একের পর এক গ্রাম, গোটা বাংলার ফিফটি পার্সেন্ট এলাকায় আমফানে গরিব মানুষের ঘর উড়ে গেছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আট দিনের মাথায় যে সমস্ত বাড়ি ঘরগুলো উড়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, ভেঙে গেছে, ভেঙে চুরমার হয়েছে, গাছপালা নষ্ট হয়েছে, তাদেরকে আট দিনের মাথায় কুড়ি হাজার টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে গেছে। এই হচ্ছে mamata banerjee.
রেশনে বিনা পয়সায় মাল দিচ্ছে। আগামী দিনে তিনি ঘোষণা করেছেন, বাংলার মানুষ দু হাজার একুশ সালে যদি আমাকে সাহায্য করে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, আগামী দিনে যতই অর্থনৈতিক কষ্ট হোক, রেশনে একটা টাকাও লাগবে না, সারা জীবন বিনা পয়সায় গরিব মানুষকে রেশন দেওয়া হবে। এই হচ্ছে মানবিক মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। আজকে তিনটের সময় লালবাগে আমাদের যিনি চেয়ারম্যান বিপ্লব চক্রবর্তী, তিনি সামাজিক সুরক্ষায় একচল্লিশ জন মানুষ, গরিব মানুষ যারা মারা গেছে, তাদেরকে প্রত্যেকের হাতে চল্লিশ হাজার টাকা করে চেক আনলে দান। এই যে একজন মানুষ অসহায় অবস্থায় মারা গেছে, তার পরিবার চল্লিশ হাজার টাকা পাচ্ছে। এটাই Mamata banerjee। আপনার বাড়িতে বাচ্চা অসুস্থ হলে, গর্ভবতী মায়েদের কোনো প্রবলেম হলে একশো দুয়ে ফোন করুন, বিনা পয়সায় আপনার বাড়িতে অ্যাম্বুলেন্স পৌঁছে যাবে। এই হচ্ছে মানবিক মুখ্যমন্ত্রী। এই মানবিক মুখ্যমন্ত্রী, সেই মানবিক মুখ্যমন্ত্রীকে আমরা চিনব না, যিনি মানুষের সঙ্গে থাকেন। এই দুর্দিনে যিনি কোনোদিন নিজের বাড়িতে বসে থাকেননি, প্রতিদিন প্রতিনিয়ত যখন আমফানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সারা রাত্রি তিনি নবান্নে বসে মানুষের জন্য যোগাযোগ রেখেছেন। এই হচ্ছে মানবিক মুখ্যমন্ত্রী। সেই মানবিক মুখ্যমন্ত্রীকে আমরা ভুলে যাব? আজকে দেখুন আপনারা, হিন্দু মুসলমানের নামে এলাকায় যে বিশৃঙ্খলা চলছে, একটা রাজনৈতিক দল রামের নাম করে যেভাবে ভণ্ডামি করছে, আজকে ধর্মের নামে ধ্বজা তুলে আমাদের নিজেদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। এদেশ রামকৃষ্ণ পরমহংসদেবের, এদেশ স্বামী বিবেকানন্দের, এদেশ কবি নজরুল ইসলামের, এদেশ রবীন্দ্রনাথ ঠাকুরের। আমরা তাদের আদর্শে দীক্ষিত সৈনিক, আমরা সকলে তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। তাই তারা কোথাও বিভাজনের কথা বলেননি। হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তুলে দিয়ে যারা দেশটাকে নষ্ট করার চক্রান্ত করছে, আগামী দিনে নিশ্চয়ই মানুষ তাদের ক্ষমা করবে না। আজকে একদিকে সুব্রত সাহা আর একদিকে আবু তাহের খান, এই আমাদের ঐতিহ্য। কারণ এদেশ হিন্দু মুসলমানের দেশ, এদেশকে আমরা ভালোবাসি। আপনাদের এখানকার জননেতা ফুরকান সাহেব শিক্ষক, তিনি আমাদের মাঝে আছেন, সবসময় তার পরামর্শ আমরা নিই দল পরিচালনার ক্ষেত্রে। ওনারা গুণীজন, ওনারা এলাকার কাজ করেন, সুতরাং ওনাদের যে বিচক্ষণ চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাকে আমরা কাজে লাগাই। আমরা চাই সকলে মিলিত হবে। এদেশ হিন্দুর নয়, এদেশ মুসলমানের নয়, এদেশ আমাদের সকলের। তাই ভারতবর্ষের জাতীয় কংগ্রেস সেদিন যে সংবিধান তৈরি করেছিল, সেই সংবিধানের মাথায় কে ছিল? বি আর আম্বেদকর। তিনি একজন শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষ।
জাতিবাদের কথা তিনি চিন্তা ভাবনা করেননি, সর্বধর্মের সমন্বয়ের কথা ভেবেই তিনি সেই সংবিধান রচনা করেছিলেন। আজকে সেই সংবিধান, যে সংবিধান দুশো বছরের লড়াইয়ের মধ্য দিয়ে আমরা অধিকার করেছিলাম, যে সংবিধান দুশো বছরের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা অধিকার করেছিলাম, আমরা কি ভুলে যাব শহীদ ক্ষুদিরাম বসুর কথা, নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা? আমরা কি ভুলে যাব বিনয় বাল দীনেশের কথা? তাদের চিন্তা, তাদের ভাবনা, তাদের আদর্শ আমাদেরকে উদ্বুদ্ধ করে। তাই যদি কোনো সাম্প্রদায়িক শক্তি এই দেশটাকে ভাগ করার চেষ্টা করে, একটা হঠকারী শক্তি আর এস এস এর মতো, তারা যদি আমাদের দেশটাকে ভাঙার চক্রান্ত করে, আমরা প্রতিবাদ করব, গর্জে উঠব। এদেশ আমাদের দেশ, এদেশ হিন্দু মুসলমানের মিলিত শক্তির দেশ। এই দেশকে কোনোভাবেই কোনো মতেই আমরা আর ভাগ হতে দেব না। এই হোক আমাদের অঙ্গীকার। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনারা এখানে সমবেত হয়েছেন, আপনারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনাদের কাছে আমি করজোড়ে আবেদন করব, আসুন বাংলার জননেত্রী যে লড়াই করছে সেই লড়াইয়ে আমরা সামিল হব। একসময় গান্ধীজি ডাক দিয়েছিলেন, ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল, ধর্ম, দল, বর্ণ সব মিলেমিশে একাকার হয়ে তার ছাতার তলায় এসে স্বাধীনতা সংগ্রাম হয়েছিল। আজকে mamata banerjee ডাক দিচ্ছে, ভারতবর্ষের বড় দুর্দিন, সাম্প্রদায়িক শক্তি যেভাবে এগিয়ে আসছে, যেভাবে সাম্প্রদায়িক শক্তি দেশটাকে গ্রাস করছে, একমাত্র mamata banerjee পারে আগামী দিনে সমস্ত দলকে এক ছাতার তলায় নিয়ে এসে ওই হঠকারী বিজেপিকে উপযুক্ত জবাব দিতে। তাই আপনাদের নিশ্চয়ই আমি আবেদন করব, অনুরোধ করব, আসুন আমরা সকলে মিলিতভাবে ওই বিভেদকামী শক্তি আর এস এস, আজকে যে শক্তি আমাদেরকে বিভিন্নভাবে করে করে খাচ্ছে, সেই শক্তিকে বিনষ্ট করাই আমাদের একমাত্র লক্ষ্য। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। ভাই আখরুজ্জামান, সে আমাদের সতীর্থ, একসঙ্গে বিধায়ক ছিলাম, এবং আগামী দিনে আমরা চাই এই এলাকায় তৃণমূল কংগ্রেস মাথা উঁচু করে দাঁড়া। অন্য দলে যারা আছেন তারা কেউ বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারবে না। কংগ্রেস বলুন, সিপিএম বলুন, বিজেপির বিরুদ্ধে লড়াই করার মানসিকতা তাদের নেই। তাই আগামী দিনে একমাত্র পারে বাংলার নেত্রী Mamata বন্দ্যোপাধ্যায় এই বাংলাতে আবার প্রতিষ্ঠিত হয়ে বিজেপিকে উপযুক্ত জবাব দিতে। তাই আগামী দু হাজার একুশ সাল বিধানসভা নির্বাচন করা নাড়ছে। মুর্শিদাবাদ জেলায় বাইশটা বিধানসভা কেন্দ্র, বাইশটা বিধানসভা কেন্দ্রে এককভাবে তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করে ওই বিজেপিকে জবাব দিতে হবে, কংগ্রেসকে জবাব দিতে হবে, সিপিএমকে জবাব দিতে হবে। এই হোক আমাদের অঙ্গীকার। সকলে ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। mamata banerjee জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।